Kasba কাণ্ডের নারকীয় ঘটনায় নতুন মোড়। গত বুধবার পঁচিশে জুন বিকেল চারটের পর কলেজে ঠিক কতজন ছিলেন এবং তারা কেন উপস্থিত ছিলেন তা নিয়ে তদন্তে তৎপরতা শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, তৈরি হয়েছে একটি বিশদ তালিকাও। কলেজটি ডে কলেজ, সাধারণত বিকেল চারটের মধ্যেই ছুটি হয়ে যায়। তা সত্ত্বেও সেদিন বিকেল চারটের পর কলেজে সতেরো জন কেন ছিলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ওই সতেরো জনের মধ্যে কেউ কি কিছু সন্দেহজনক দেখেছিল নাকি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তারা গিয়েছিলেন তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই দুজনকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের বয়ানে মিল খুঁজতে কাজ চলছে। বাকিদেরও শীঘ্রই ডেকে পাঠাবে তদন্তকারীর দল। প্রসঙ্গত, গত বুধবার কসবা ল কলেজে এক ছাত্রের গণধর্ষণের ঘটনায় প্রধান অভিযুক্ত মনোজিৎ মিশ্র সহ মোট চারজনকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। তবে তদন্তে নিত্য নতুন তথ্য উঠে আসায় পুরো ঘটনা ক্রমশ জটিল হচ্ছে। কলেজের প্রাঙ্গণে চারটের পর থেকে ঠিক কি কি ঘটেছিল তা বিস্তারিত জানতে চাইছে পুলিশ। প্রশ্ন উঠছে কলেজের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও। এই তালিকা ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই আরও তথ্য পাওয়ার আশায় তদন্তকারীরা। High news network.